বাইক হাতে বাইক ফাইক গুলো সবসময় যায় না।
হ্যাঁ, আর আমাদের বাড়িতে তো বাচ্চারা আছে সব।
না না, এ হয়ে গেলে ঝাঁটি তারা অনেক পেরে পড়বে যাবে। এই
যা, অনুষ্ঠান অনুষ্ঠান শেষ, আবার আট মাস ন মাস পর হবে একটা জমজমাটি নাকি মামা?
ওই যে এই কটা এই কটা হাতে চেন ধরছিল, এই কটা ধরছিল এই যে
তখন আরো বড় প্যান্ডেল হবে একদম,
হোক না, কোনো অসুবিধা নেই,
তখন পুরো বাকুলটা নিয়ে প্যান্ডেল হবে, পুরো বাঁশ ফাঁস খুলে পালিয়ে যাবে তো আজকে।
একদম পুরো পরিষ্কার,
কিন্তু এখানে ঢালাই হচ্ছে আজকে, রাস্তা ঢালাই হবে বললো যে।
সব পরিষ্কার করে দেবো।
হয়নি আজকে কাজ?
না না হয়নি, তক্তা তো মারেনি এখন।
এই গেটের গেটের ফুলগুলো এখন খোলার দরকার নেই, বুঝতে পারছো? এগুলো ভালো লাগছে বেশ, একটু শুকনো হোক তারপর ছিঁড়ে ফেলে।
হ্যাঁ।
বাসন মাজার বড় বাটি সাবান আর চিনি, মাছ গুঁড়ো আর
ওইটা রুই মাছ, এইটা পুঁটি মাছ, জাপানি পুঁটি।
ওটা রুই মাছ।
হ্যাঁ, এই যে এইটা জাপানি, এইটা না রুই মাছ।
কোনটা? ওটা মৃগেল মাছ।
এই তো তুমি বলবে আমার থেকে বেশি।
বলছি মৃগেল মাছ, মুখ মুখ সরু খালি।
হ্যাঁ, মুখ সরু বললেই হবে, এটা রুই মাছ।
হ্যাঁ নিয়ে নে, সব বড় পাই। এইটা বড় মাছ।
কোনটা করে হয়? কত হবে? পাঁচশো ছশো হবে।
না পড়লে কি করবি?
এগুলো রূপচাঁদ হয়, বড় বড় মাছ, এগুলোকে রূপচাঁদ বলে।
কত করে তেল হাপসিটা?
চারশো চারশো
অনেকদিন পর শুটকি পেয়েছি, শুটকি নেবো।
জানো, চারশো টাকা, চল্লিশ টাকা তাড়াতাড়ি বলে দিচ্ছি বলে এক কেজি দিয়েছি, একশোই দেবো তোমাকে।
এটা কত করে? আমাকে একশো দাও না।
লাও
এইটা এইটা একশো দাও।
দেবো না, চিপটা ছেঁড়া ভালো চিপটা।
এটা কি মাছ গো কাকি?
কিন্তু বাপ এইটা এই মাছেরই ছোট,
এটা
লোটে শুটকি, এটা তেল হাপছে, এটা তরল শুটকি। আর চিংড়ি শুটকি কত করে? চিংড়ি শুটকি ঠিক আছে, সব ভালো করে প্যাকেট করবে।
এইটা পঁচিশ।
বেগুন দিয়ে শুটকি খেতে হবে। হ্যাঁ, আদা রসুন কষে একদম, ও গরম গরম ভাত।
আচ্ছা ওইটা কত? একশো না কত দেবো বাবু?
এই এক কিলো ব্যাটকারা নিয়ে এসে তুমি মাল বিক্রি করতে এসছো, তোমাকে তো দু কিলোর একটা ব্যাটকারা রাখতে হবে। ওদিকে দু কিলো আছে তাই তো?
আর শসা কত করে গো?
কুড়ি টাকা কিলো টমেটো, খাবে কি? হ্যাঁ, কুড়ি টাকার কিছু কিলো আছে কাকা? ঠিক ঠিক তোলো।
ছ মাস পরে, ছ মাস নয় সাত মাস, সাত মাস পরে বাবার হচ্ছে একটা বড় কাজ হবে, এক হাজার লোক নাকি খাওয়াবে, নাতনি হবে, সে ভালোই হবে। আর না আর তিন মাস পরে পাঁচশো টাকা করে মিষ্টি খাবে।
কাকাবাবু কত লোক?
তিন মাস পরে ওই বলে দিল পাঁচশো লোক মিষ্টি খাওয়া হবে, আর ছ মাস পরে আড়াইশো লোক খাবে।
আর বিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ সে তখন তো হবেই।
মাছ, চিংড়ি মাছ।
কি মাছ?
হুম, হেবি গেছে।
মালাইকারি হবে।
আসি একবার।
বর এমনি শুধু যদি খায়, এক মুঠো বরের পাতা মুড়ি খায়, এটাই অনেক ভালো।
মনে নেই, মন কোথায় যায়?
বাবা, কালকে যাই হোক বৃষ্টি হয়নি, আজকে সকাল থেকে একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমাদের গেট ফেট সব খোলা হয়ে গেল, ওপরে ফুল টুল সব খোলা হয়ে গেল। অনুষ্ঠান অনুষ্ঠান এবার আর মনে হবে না যে অনুষ্ঠান। ভালোভাবেই সব কিছু কমপ্লিট হয়েছে। আজকে আপনাদের দেখিয়ে দেবো কীরকম কি শাড়ি পেয়েছি, কতগুলো শাড়ি পেয়েছি।
না আপনি যে বললেন যে
তাহলে আমাদের মালগুলো এদের এখানে ঢুকিয়ে দিচ্ছ তো নাকি?
এই মাল বাসনটা কিছু কিছু মাল চলে যাবে, এত এই মাল লাগবে না, এসব মাল লাগবে না, আরো মাল আসবে।
ও আচ্ছা আচ্ছা, আরও মাল আসবে। ডেকোরেটরের সব কিছু গুছানো হয়ে গেছে, ট্রলি ভর্তি। আর ফুলের যা ছিল গাড়িতে করে আমি আসার আগেই নিয়ে চলে গেছি। সব কিছু পুরো একবারে আবার আগের মতো ফাঁকা ফাঁকা লাগছে দেখুন।
থাক আর দুদিন থাক।
হ্যাঁ বাবা, মাসি সকাল সকাল মুড়ি আর ফল নিয়ে বসছে। সেই কালকে আমার ফলগুলো দিয়েছিল নি মা সাজিয়ে।
নষ্ট হচ্ছে, আমি একটু খেয়ে নেবো মুড়ি খেয়ে।
আজকে আবার একটা ইলিশ মাছ, এইরকম বড় সাইজের।
কালকে নাকি বোনের খেয়ে হয়নি, আবার একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসছে।
কালকে শেষ পাতে না, শেষ পাতে ইলিশ মাছ শেষ হয়ে গেছে, ওই জন্য বোন জামাই এরা খায়নি ভালো করে, ওই জন্য আবার ইলিশ মাছ আনা হয়েছে একটা।
খেয়ে হয়নি নয়, শেষ পাত তোমরা পাইনি সেটা বলো।
বোন বলছে আমি এত রান্না করলাম, ভাগে কম পেয়েছি, তোরটা আজকে ভালো।
হ্যাঁ পাইনি।
দিদি এখনই পিসির খোপায় মেরে দাও।
আমি সেটাই বলতেছিলাম, পিসির খোপায় দুটো বেঁধে দাও।
খোপাও এ বেলুনও উড়বে আর তুমিও উড়বে।
আর
কি করলু এই যেটা বলি তোমার কাছে বেলুন দিয়ে সাজিয়েছি,
ধরো, এই যে এরকম করে এরকম করে পিসির খোপায় গুজো।
হ্যাঁ দিদি খোপায় করে দাও।
খোপার সঙ্গে আমি উড়ে যাব, খোপা উড়ে যাবে আর আমিও উড়ে যাব।
ও পিসি, দেখি দেখি।
আমি
না
আরে আমার দেরি
ওই ধরো ধরো ধরো, আমি এটা ধরো।
ওই লে আমি সাজিলে চেয়ারে বসে থাকবো।
লো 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 ধরো।
আজ তার চোখ।
আরে দড়ি আনে।
আরে এগা তো আচ্ছা মুশকিল করাই,
আচ্ছা মুশকিল করা।
আমাকে কেমন লাগছিল?
ভালো লাগছে। হ্যাঁ ও বাবা, হ্যাঁ আর বলা যাবে নি, বলা যাবে নি।
তোমাকে কি আর বলবো, বাজে লাগছে বুড়ি। পপিকে এমনি যতটা সুন্দর লাগে সাজলে তার থেকে বাজে লাগে।
কিন্তু কি বলতো, আবার সবাই বলে ববি দি এগার দিন একটু ভালো করে সাজবে। মা সকাল সকাল স্নান করে পুজো করবে বলে একদম গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে এসছে। কি সুন্দর জবা ফুলগুলো ফুটেছে, এগুলো গাছের তো আমাদের। এই দেখুন বন্ধুরা, হলুদ জবা আর ওইটা অরেঞ্জ জবা, কি সুন্দর লাগছে জবা ফুল।
এইগুলো ছোট ছোট।
দেখছো কালার গুলো কি সুন্দর।
হ্যাঁ এইটা খুব ভালো লাগছে।
কি রান্না হচ্ছে জানো?
বৃষ্টি থামবে কি?
কি রান্না হচ্ছে? আবার কাঁচা ইলিশ, আবার এই
কাঁচা ইলিশ, পাকা নয়।
আরে পাগনা কাটো না কেন?
এই তো মা কাটছে।
এইটা জামাইকে দেয়া হবে, এটা জাহাজ।
তো বড় বড় পিস,
হ্যাঁ
হ্যাঁ, মাছটা কত ছিল জানো? দেড় কিলো।
বড়, তার থেকেও তো বড়।
আর তো জামাই আসবে বলে শাশুড়ি মা আরো বড় বড় পিস করছে, মোটা মোটা।
বড় বড় পিস করছে, বলে বড় পিসটা আমার জামাইকে দিবে।
এইটা এইটা
সব থেকে বড় এইটা,
এইটা এইটা তুমি খাবে? ও বলেই দিচ্ছে কেন?
তাহলে এইটাই দিবে।
কোনটা খাবে?
এইটা
ওইটা এইটা
বসে পড়ো, বসে পড়ো।
আর একটু বেশি করে করতে হবে।
আর এখান থেকে আমি ভাত আনতে যাচ্ছি।
ওই ভাতের চাল বেশি নিয়েছো? ভাতের চাল নিয়েছো তো বেশি করে? বলেই দিচ্ছে একটু ভাত বেশি খেতে হবে।
বৃষ্টি থামেই নি।
আবার মেঘ দেখো না, অন্ধকার করে এসছি।
শুধু বোন কেন, যেই আসে পপি কিচেনে খেয়ে দে বলে ঘর পালিয়ে যাবে।
খেতে এসে তো খাওয়া হয়ে গেলেই ব্যাস কাজ শেষ।
একটু থাকো, দুদিন থাকো।
হ্যাঁ, আমার বড় বলে আজকে চান করবো নি, কি ঠান্ডা, বাইরে বৃষ্টি হচ্ছে তো।
না চান করতে হবে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডায় চান করতে, ঠান্ডাতে চান করতে ভালো লাগে।
এই চান করো, চান করো।
দুদিন থাকবে।
কি হচ্ছে, কি হচ্ছে ওদিকে? কি হচ্ছে, কি হচ্ছে?
থামো থামো, চোখ বুজো সবাই, চোখ বুজো।
ওদিকে ইলিশ মাছের মাথা রান্না হয়েছিল, সেই কালকের ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা রান্না আছে। হায় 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 হায়, ভাত খাইনি, ইলিশ মাছের মাথা খাচ্ছে। কেমন স্যার, কেমন স্যার?
ভাতে জল খাইলে গরম জল আছে।
ইলিশ মাছের মাথা, সকলের মাথা খাচ্ছি।
কে হাসছে?
বাবা এই কথা বলতে আছে
হ্যাঁ
হ্যাঁ বলতে ও
দেখো পিসি,
সবাইয়ের মাথা
মা,
হ্যাঁ।
পিসি দেখো
জামাই কিরকম দেখ।
পিসি নিজে এখানে সেন্ট পাউডার মাখে আর এসে কি বলে নারায়ণ মাখিয়ে দেয়।
পেশাকে
নারায়ণের কি করে কি করে
নারায়ণকে মাখায়।
পিসি পিসি এই বয়সে
এখানে বলে নারায়ণ নারায়ণের বউ হচ্ছে কমলা, কমলা এখানে তেল পাউডার মাখে, আবার নারায়ণকে মাখিয়ে দিয়ে আসে।
নারায়ণ ফেরে মুখে।
দেখো, আমি একটা কথা বলি,
চান আজকে আমি করেইছি খুব কষ্ট করে, প্রচন্ড বৃষ্টি আর প্রচন্ড হাওয়া হয়েছে, তা সত্ত্বেও আমি ঠান্ডায় ঠান্ডায় চান করলাম।
না, আমরা সবাই বলেছি বলে আমাকে বলে তিন দিন চান করবি না।
তাও চান করার সময় কত লগর।
আমি বলি কি
হ্যাঁ, চান
আর আজকে আজকে সকালে বাজারে গিয়ে দেখি এই এত বড় একটা ইলিশ মাছ, দেড় কিলো সাইজের, একদম ভোরবেলায় জাল থেকে তুলে নিয়ে এসছে নদী থেকে।
রান্না হয়ে গেছে,
পছন্দ হয়ে গেল, নিয়ে চলে এলাম। আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো অনেক দিন পর।
হয়তো বোন রান্না করছে।
তাই সর্ষে ইলিশ,
হুম
সর্ষে ইলিশ।
তার সঙ্গে আমরা তো অনেক মেনু দেখতে পাচ্ছি ওই তো এখানে।
হুম শুক্তো আছে।
হ্যাঁ, এখনো অনেক কিছু যাবে, শুক্তো আছে, চাটনি আছে।
কালকে পপির অনুষ্ঠান গেল, পপির অনুষ্ঠানে এক পিস ইলিশ মাছ পাইনি আমি, এইটুকু একটা দিয়েছে ভাঙা, তারপরে দিক দিয়ে ভেঙে গেছে।
তুমি তো খাইয়েছ লোককে তেমন তৃপ্তি করে, সবাই খেয়েছে। আসলে কি তোমার ভুল
কি?
হ্যাঁ, আমিও তো পাইনি।
হয়েছে।
চলো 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 চলো, ভাত বাড়ো, ভাত বাড়ো, চলো, খিদে পেয়েছি। সকাল দিকে।
কে মুড়ে নেবে বলতেছেন?
হুম দাও। হুম মাছের মাথা দিয়েছি একটা, বসে বসে খাবো।
বাবা বাবা আরে তো খেলো, বাবা মা আরে খাওয়া হয়ে গেছে। এবার আমি পিসি কাকিমা এদিকে সব খেতে বসছি।
হ্যাঁ
আজকে আমি ইলিশ মাছের একটু কাঁটা চিবাচ্ছি বসে বসে। আর কালকে যে গলদা চিংড়ি মাছ রান্না হয়েছিল, চিংড়ি মাছের মালাইকারি, অর্থাৎ তার সেই মোটা মোটা দাঁড়াগুলো কাকিমা ফ্রিজে রেখে দিয়েছিল, আজকে তেঁতুল দিয়ে টক করছে, এটা আমি খাবো না।
দিকে দিকটা দুবারই তাও অন্তত পাঁচশো লোকের মতো, তারপর কালকে সকাল থেকে দিবে,
ও বাবা, পিসি খেয়ে আবার আওয়াজ করতেছে, বলে ও
বিকালে তাও দুবারই অন্তত পাঁচশো। আমি কি বলছি, পাঁচশো ফেলে দাও, তারপরে আবার কালকে সকালে
কালকে তো সাধের অনুষ্ঠানের ভিডিওটা এত বড় হয়েছে, কি কি পেয়েছি আর ব্লগে দেখা হয়নি। বোন ছিল আর কাকিমা এসছে, তো এখনো কিন্তু সাধের বড়
আরে ছিল নয়, আছে আছে, আমি থাকবো, চিন্তা নেই।
কিন্তু দেখতে দারুণ লাগছে।
আরে থাক না, ছেলের অন্য প্রাশনে একবার তো সেই
তো আমি সাদে কতগুলো শাড়ি পেয়েছি, কিরকম কিরকম শাড়ি পেয়েছি সব আপনাদের দেখাবো।
আগে কার আলমারি ফাঁকা আছে বলো?
তুমি কোনটা নিবে আগে বেছে নাও।
কার আলমারি ফাঁকা আছে বলো? ইনির আলমারি নাকি ভর্তি, তাহলে ইনির আলমারি রাখার দরকার নেই, আমাদের আলমারি আছে।
আরে ভালো করে বল না, অমন করে বলছি কেন?
আমি বলতেছি
সাদে তো কে কি দিয়েছে মনে নেই।
যখন বসছে তখন তো শুধু চাপিয়ে দিয়েছে, তাহলে
হ্যাঁ না, কালারটাও খুব সুন্দর আর প্রিন্টটাও খুব ভালো। সাদে বিশেষ করে সাদে নয়, বিশেষ করে সাদে সবাই কিন্তু তাঁতের শাড়িই দেয় আমাকে, মানে এইরকম শাড়ি তো খুব একটা বেশি পাইনি, তো
দেখি ভিতরে কি আছে। ফুল, একদম ফুল কাজ।
তোমার মামা শ্বশুর,
মনে আছে। হ্যাঁ, মামা মামা শ্বশুরদের এই
আমার মামাদের
মামা শাশুড়িদের
শাড়িটা, মামা শাশুড়িদের এই যে এই শাড়িটা দিয়েছে।
তিন ঘরের এক জায়গায় করছে, আর সেজও আলাদা আনছে।
ওইটা হচ্ছে যে তোমাদের যেটা রং ছিল তার সেই রকম রংটা, কালারটা আলাদা।
এই কাপড়টা তিন ঘরে এক জায়গায় করে। হ্যাঁ,
এই তোমাদের কি সব দেখা হয়ে গেল নাকি? হায় হায়,
আজকে পটলা ফুটি নিলে হয়,
এই আমার ছেলে উঠে পড়ছে, আমি কি করবো?
ঠান্ডায় কতক্ষণ কতক্ষণ থাকবে?
দাঁড়াও দাঁড়াও।
তো যেগুলো দেখানো হয়নি সেগুলো রাখো।
আর যেটা যেটা পড়েছিল সেটা হচ্ছে কি বলবো, আমার মা দিয়েছে।
হ্যাঁ জানে তো, আমি সাতের দিন আমি বলে দিচ্ছি এটা আমার শাশুড়ি মা দিয়েছে।
বলো বলো, তোমার শাশুড়ি যেটা দিয়েছে। ও আর এইটা, আর এইটা যেমন মা তোমাকে দিয়েছে, এটা ওর জন্য।
আবার দুটো,
এটা কাদের?
ও আচ্ছা, পাঁচটা।
এইটা মনে হয় মাসিদের কেউ দিয়েছে।
হ্যাঁ,
ভালোটা
এই শাড়িগুলো আর খুলছি না, সব একই রকম।
ছাপা এইটা এইরকম বাইরে এইরকম পাল্টে
চারটে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা।
এই শাড়িটাও একই শাড়ির শাড়ি, কালার আলাদা।
খালি নরম কাপড় আমি বিয়া খালি বলে
ছটা, আটটা হলো, নটা। এটা নিয়ে
এইটা নিয়ে আটটা হবে।
ওই ভুল বলতেছো।
এটা নিয়ে নটা। আমি তো বেশিক্ষণ বসতে পারবো না, ওই করে তো আমি ছটফট করছি।
দেখো হলুদ রঙের শাড়ি খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হচ্ছে, পুজো দিতে যাওয়ার মধ্যে খুব ভালো।
হ্যাঁ
এটা কি ভিতরে মনে হয় আলাদা আছে না?
না না না, ভেতরে আলাদা নয়, একই একই কালার পুরোটাই।
এটা একটু পাতলা পাতলা, এগুলো জামদানি,
এগুলোও জামদানি, এগুলোও জামদানি। এই টু ইন ওয়ান। এই একটা
এগুলোও ভালো।
বিশাল
জামদানি এইখানে আমদানি হয়ে গেছে।
তাহলে কটা হলো এটা নিয়ে?
তেরোটা।
ভালো করে পাঠ করো। তেরোটা, তেরোটা।
সব ভুলে যাচ্ছ সব। এগুলো একই ধরনের কাপড়,
না ওইটা আলাদা, এটা আলাদা।
না এইটা একটু
এটা আলাদা, এটা আলাদা। এগুলো সিল্কের তো ওইটা।
না এইটা একটু বেশি।
আরে সিল্কের তো অনেক রকম আছে।
ও তাহলে সিল্কের শাড়ি চারটে হয়েছে। ব্যাস, তাহলে কটা হলো? ষোলোটা।
বারো তেরো চোদ্দ পনেরো
বিজোড় হবেই, জোর নেই।
পনেরোটা।
ধরো এটা, ধরো এটা পাঠ করো।
আমি পাট করতেছি চলে।
এই যে এই শাড়ির এটা পাড়ের দিকে অনেকটাই কাজ আছে দেখো।
এটা পাড় কাজটা হচ্ছে এরকম থাক থাক হয়ে উঠছে, মানে আর কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ থাক থাক হয়ে
আর চিকুও দেখতে চাঁদ বলে।
এই চিকু পছন্দ?
তোর বউ বলে তোকে একটা দিবে, চিন্তা নেই।
ভালো।
এই একটা শাড়ি, এইগুলো কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি টাড়ি পরলে ভালো লাগে বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু পরে যাওয়া যাবে।
ভালো হয়েছে। তো আমি মোট সতেরোটা শাড়ি পেয়েছি, এক চিক আলতা সিঁদুর পেয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
দোকান বসি দাও, দোকান।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাকে সবাই মিলে আশীর্বাদ করবেন। আমরা আমরা দুজনে যেন সুস্থ থাকতে পারি, ঠিক
কি আশীর্বাদ করবে বলো?
পপিকে কোন শাড়িটা
আছে?
না বাবা, একটা কোন দেখাও দেখাও।
পরলে কেমন লাগছে?